Hello friends, OMI94 channel থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ইউটিউবে আমাদের ভিডিও নিচে দেখুন, এখানে লাল একটা সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, নিচে ভিডিওর নিচে দেখুন এখানে লাল একটা সাবস্ক্রাইব বাটন দেওয়া আছে, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ক্লিক করে দিলেই আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনার উইন্ডোর সামনে অটোমেটিক চলে যাবে। তো আপনি চাইলে অবশ্যই আমাদের ভিডিওগুলি সহজেই দেখতে পারবেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা আপলোড করে থাকি, নিত্য নতুন আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো বন্ধুরা, এগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দিবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে দারুণ একটা টিপস শেয়ার করব, কিভাবে ইউটিউব ভিডিওর জন্য আমরা intro তৈরি করব মোবাইল ফোন দিয়ে। তো বন্ধুরা, মাত্র 5 মিনিটের কাজ, তো আপনারা চাইলে এটির সাহায্যে করতে পারেন। তো বন্ধুরা, আমরা এই কাজটা করার জন্যই দেখতে পাচ্ছেন একটা লিজেন্ড নামের একটা সফটওয়্যার, এটা ইনস্টল করা লাগবে গুগল প্লে স্টোর থেকে। তো আমরা এটার জন্য গুগল প্লে স্টোরে চলে যাব। দেখুন, এখানে আমি ঢুকতেছি প্লে স্টোরে। প্লে স্টোরে ঢোকার পর এটাকে সার্চ করব। এখানে আমি legend, LEGEND, legend লিখে সার্চ করার পর দেখুন এখানে লিজেন্ড দিচ্ছি, এখানে চলে আসছে। এটাকে আমি ইনস্টল আগে থেকেই করে রাখছি। বন্ধুরা, আপনারা এখানে ইনস্টল লেখা থাকবে, আপনারা সবাই ইনস্টল করে নেবেন। দেখুন এর রেটিংটা দেখুন একটু বন্ধুরা, 4.4 এবং 5 মিলিয়ন ডাউনলোড করছে। বুঝতেই পারছেন এটা কত জনপ্রিয় একটা সফটওয়্যার। তো বন্ধুরা, নিচে যান, নিচে গিয়ে যদি আপনারা চান এগুলো পড়ে নিতে পারেন, অ্যাপসটি সম্পর্কে সব কিছু এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, এটা ইনস্টল করার পর আমি এখন দেখাবো কিভাবে করতে হবে, ইন্ট্রোটা বানাতে হবে আর কি। বন্ধুরা, আমি এটার উপর, এই লোগোটার উপর ক্লিক করলাম। দেখুন আমি ঢুকে যাচ্ছি, আপনারা একটু ওয়েট করুন। হ্যাঁ, দেখুন এখানে একটা টেক্সট চলে এসেছে। তো এখানে থেকে আমি টেক্সটটা কেটে দিব, আমি কেটে দিচ্ছি। কেটে দিয়ে আমি এখানে লিখব WE come welcome to Omi94। দেখুন এখানে আমি একটা ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, এটাকে টিক করে দিই। দেখুন welcome to Omi94 এরকম লিখে আমি এটাকে এই যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দিবেন, আবার একটা ক্লিক করে দিবেন মধ্যের থেকে। দেখুন এখানে চলে আসছে। তো আপনি কোন স্টাইলটি এখান থেকে দিতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। দেখুন একটু ওয়েট করুন, এখানে দেখুন welcome to Omi94, এটাও দেখতে পারেন। আমি এটা দেখবে, এখানে অনেক অপশান আছে, অনেক অনেক অপশান আছে, এগুলো আপনি দেখতে পারেন, কোনটা আপনার পছন্দ হয় সেটা দিবেন। দেখুন আমি দেখতেছি welcome to Omi94, দেখুন এটা দিতে পারি।
তারপর এটাই দিয়ে দেখছি। অনেক বন্ধুরা অনেক আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে সুন্দর করে যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি দিতে পারেন। এটাও দিতে পারেন, এটা দিয়ে দেখতেছি, তারপরে এটা দিয়ে দেখতেছি, এটা দিয়ে দেখতেছি। বন্ধুরা আমি এটা দিয়ে রাখতেছি বর্তমানের জন্য। তারপর দেখুন বন্ধুরা এখানে অনেক নিচে কয়েকটা অপশান আছে, এগুলো কিছুই না, জাস্ট কালারটা চেঞ্জ করার জন্য। আপনারা কি কালার দেবেন সেটা আপনাদের ইচ্ছে। এখান থেকে আমি একটা কালার চুজ করলাম, এটা একটা চুজ করলাম, দেখি দেখুন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এরকম দেওয়ার পর দেখুন এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এখানে এইটা একটা দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম চলে আসবে। তো দেখুন আমরা ফরম্যাট, স্কোয়ার এবং ল্যান্ডস্কেপ, আমরা এখানে সাধারণত ল্যান্ডস্কেপ ব্যবহার করে থাকি ইউটিউবে ভিডিওর জন্য। তো এখানে ল্যান্ডস্কেপে দিবেন এবং এখানে দেখুন 512 আছে, 720 পিক্সেল আছে, আর 1080 পিক্সেল আছে। তো আপনি এখানে 1080 পিক্সেলে দিয়ে দেবেন, দিয়ে ওকে বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখুন এরকম আসবে। আসার পর আপনি দেখুন এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, মেসেঞ্জার এবং শেয়ার এবং ডাউনলোডের অপশন। তো আপনি এখানে ডাউনলোডে ক্লিক করবেন। দেখুন এখানে দেখা যাচ্ছে সেভ অ্যাজ গিফ আর সেভ অ্যাজ ভিডিও। তো আপনারা সাধারণত আমরা উপরটা করি না, আমরা নিচেরটা করি, সেভ অ্যাজ ভিডিও এটার উপর করে দিবেন। করে দেওয়ার পর দেখুন এটাকে ডাউনলোড হচ্ছে। দেখুন এখানে এটা আস্তে আস্তে হবে, দেখুন একটু ওয়েট করুন, দেখুন ডাউনলোড হচ্ছে, একটু ওয়েট করুন, ডাউনলোডটা হয়ে যাবে। বন্ধুরা মাত্র 5 মিনিটের মধ্যেই আপনি আপনার ফোনের জন্য intro তৈরি করে ফেলতে পারবেন এবং ইউটিউবে ভিডিওর প্রথমে এবং শেষে আপনারা এই intro ব্যবহার করতে পারেন ইউটিউব ভিডিও সুন্দর করার জন্য, এবং যারা ইউটিউব ভিডিওটা দেখবে তারা যেন আকৃষ্ট হয় ভিডিওটির প্রতি, এর জন্য আপনারা এই intro টা তৈরি করতে পারেন। তো বন্ধুরা ডাউনলোড হচ্ছে, দেখুন আস্তে আস্তে আমি দেখিয়ে দিচ্ছি ডাউনলোডটা। আমি একটু ভিডিওটা পুশ করে রাখছি, হয়ে গেলে দেখাচ্ছি। আমাদের এটা হয়ে গেছে, আমাদের এটা ডাউনলোড করা হয়েছে। তো এটা আমরা খুঁজবো কোথায় যাব সেটা দেখার জন্য আমাদের চলে যেতে হবে। এটা এখন আমরা কোথায় চলে গেছে সেটা দেখার জন্য আমরা এটাকে কেটে দিব। কেটে দিয়ে আমরা আমাদের এসডি কার্ডের ভিতর প্রবেশ করব। দেখুন আমি এটাকে কেটে দিচ্ছি, একটু ওয়েট করুন বন্ধুরা। কেটে দিয়ে এটাকে আমি দেখুন আমার এসডি কার্ডের ভিতর আমি ঢুকতেছি। তো দেখুন একটু ওয়েট করুন, ফোনটা এটা তৈরি করার পর একটু ফোনটা হ্যাং করে, স্লো কাজ করছে আমার ফোনটা।
দেখুন এখানে ফাইল ম্যানেজারে যাবেন, SD কার্ডে যাবেন, দেখুন এখানে লিজেন্ড নামের একটা ফাইল চলে আসছে। এই লিজেন্ড দেখুন, এটার উপর ক্লিক করেন। তারপর দেখুন 5.82 একটা এমবির একটা ফাইল, এটাকে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা চলে আসছে। দেখুন এখানে আমাদের যেটা আমরা তৈরি করেছিলাম সেটা আমাদের সামনে চলে আসছে। তো এভাবেই আপনারা intro তৈরি করতে পারেন।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমাদের OMI94 চ্যানেলের সঙ্গেই থাকবেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেল থেকে খুব ভালো মানের ভিডিও আমরা আপলোড করে থাকি নিত্য নতুন। তো বন্ধুরা, এগুলো যদি মিস করতে না চান তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিন এবং OMI94 চ্যানেলের সাথেই থাকুন। বন্ধুরা, আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।